নমস্কার বন্ধুরা, bright future business YouTube channel পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব আরও একটা ব্যবসার আইডিয়া নিয়ে, আর এই ব্যবসার আইডিয়াটিকে কাজে লাগাতে পারলে আপনি কিন্তু খুবই লাভবান হবেন। তো প্রথমে শুরুতেই কয়েকটা কথা বলে নেব আপনাকে। আর কারখানার কর্মচারী নয়, এবার মালিক হন নিজেই, নিজেই দ্রব্য উৎপাদন করুন, নিজে নিজেই প্রোডাকশান করুন এবং নিজের ইচ্ছা অনুসারে প্রোডাকশান করুন, নিজের স্বাধীন ব্যবসা করুন। কোথা থেকে মেশিন কিনবেন, কত দামে মেশিন কিনবেন, র মেটেরিয়ালস কোথায় কমে পাবেন, কিভাবে সেল করবেন, কিভাবে উৎপাদন করবেন এবং সর্বোপরি কতটা প্রফিট করতে পারবেন, সব কিছুই বলা থাকবে এই ভিডিওতে। সুতরাং আপনাকে প্রথমেই অনুরোধ করব, এক সেকেন্ডও স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে থাকুন। তাহলে ভিডিওটিতে চটপট একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানান আমাদেরকে। আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটিতে প্রেস করে যান, যাতে পরবর্তীকালের ভিডিওগুলি নোটিফিকেশান আপনি দ্রুততার সঙ্গে পেয়ে যান। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ। আর সর্বোপরি আপনাকে আরও একটা কথা বলবো যে আমরা শুধুমাত্র এখন ইউটিউবে না, ইউটিউবের পাশাপাশি আমরা ফেসবুকেও ভিডিও দিয়ে থাকি। আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন, ফেসবুকের লিঙ্ক ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, অথবা ফেসবুকে গিয়ে ব্রাইট ফিউচার বিজনেস লিখে সার্চ করলেও আপনি আমাদের পেজটি পেয়ে যাবেন। এবং আপনি যদি ভিডিওগুলি সঠিক সময়ে না পেয়ে থাকেন, তাহলে আমি আপনাকে অনুরোধ করব, ভিডিওগুলি দেওয়া হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, অথবা চাইলে টেলিগ্রামে গিয়ে ব্রাইট ফিউচার বিজনেস নামে সার্চ করলেও আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন। এবং সর্বোপরি আপনাকে বলবো, হ্যারাসমেন্ট মুক্তভাবে ভিডিও দেখুন, অ্যাড ফ্রি দেখুন, ব্রাইট ফিউচার বিজনেস দেখুন। তাহলে চলুন আজকের ব্যবসাটা সম্পর্কে ডিটেলস জেনে নেওয়া যাক।
প্রত্যেক যুগেই এরকম কিছু লোক আসে যারা তাদের প্রবল পরিশ্রম এবং প্যাশনের দ্বারা নিজেরা তো সফল হয়ই, সাথে আরও অনেক লোককে সফল বানায়। এরকমই একজন হলো অরিন্দম মুখার্জি। তিনি বিজনেসম্যান, ইন্ডাস্ট্রিয়ালিস্ট এবং ইন্ডাস্ট্রিয়াল কনসালটেন্ট। তিনি নিজে উচ্চপদস্থ চাকুরি ছেড়ে আজকে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং আরও বহু মানুষের সফলতার অনুপ্রেরণা। তাই তিনি জোস টক্সের গেস্ট স্পিকার। চলুন আজ তার মুখ থেকে শুনে নেওয়া যাক ব্যবসায়িক সাফল্যের কিছু অসাধারণ সূত্র।
দর্শক বন্ধুরা, আপনারা তো আমাকে এর আগেও দেখেছেন। আমি আজকে কিছু বলার আগে একটা গল্প দিয়ে শুরু করতে চাই, তারপরে মেশিন দেখাবো। এই গল্পটা, এই ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ অবধি দেখুন। আমি গ্যারেন্টি দিচ্ছি এই ভিডিওটা শেষে আপনাদেরকে কিছু অসাধারণ সারপ্রাইজ দেবো এবং এই ভিডিওটা আপনার জীবন চেঞ্জ করে দেবে। তাই দর্শক বন্ধুদের শুরু থেকেই বলছি যে এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা মন দিয়ে দেখুন।
আমি একটা গল্প দিয়ে শুরু করি, গল্পটা মন দিয়ে শুনুন। দুই বন্ধু আছে, একজনের নাম রাম আর একজনের নাম শ্যাম। তো দুই বন্ধু ঠিক করলো যে তারা একটা ব্যবসা চালু করবে। তারা দুজনেই একটা মোষ ভাবলো, একটা করে মোষ কিনে তারা ব্যবসা চালু করবে। তো যথারীতি যেরকম প্ল্যান হলো, একটা মোড়ের মাথায় তারা এসে দাঁড়ালো এবং ঠিক করলো ওখান থেকে মোষের হাটে গিয়ে একটা মোষ কিনবে। তো যথারীতি যে সময়টা ছিল সন্ধেবেলা, সেখানে রাম এসে একটা মোষ কেনার জন্য পয়সা জোগাড় করে এসে দাঁড়িয়ে আছে। এসে দেখছে শ্যাম আর আসছে না, টাইম পেরিয়ে যাচ্ছে, টাইম পেরিয়ে যাচ্ছে, শ্যাম আর আসছে না। তখন রাম বলল, ঠিক আছে তাহলে শ্যাম বোধহয় আসবে না। তো রাম নিজে একটা মোষ কিনে শুরু করলো ব্যবসা। তারপরে আস্তে আস্তে একটা মোষ থেকে দুটো মোষ, দুটো মোষ থেকে চারটে মোষ, এরপরে করতে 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 রামের ব্যবসা বড় হলো। করতে করতে রাম একটু বড় হয়ে যাওয়ার পর গ্রাম ত্যাগ করে শহরের দিকে গিয়ে আরো বড় ব্যবসা শুরু করলো। একটা বড় মোষের ফার্ম, তার সাথে ঘি, পনির, মাখন, দই, লস্যি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করে রাম খুব এস্টাবলিশড ব্যবসাদার হয়ে গেল 10 বছরের মধ্যে, বিরাট বড় ব্যবসাদার হয়ে গেল। এবার রাম এসছে গ্রামে। রাম গ্রামে যখন এসছে, রামের তো এখন অনেক পয়সা, রাম গাড়ি নিয়ে এসছে। এবার গাড়িটা আস্তে আস্তে কি হচ্ছে, গ্রামের কাদার মধ্যে চাকাটা ফেসে গেছে। তো রাম এবার এদিক ওদিক দেখছে যে চাকাটা একটু ঠেলে দেওয়ার জন্য, গাড়িটা একটু ঠেলে দেওয়ার জন্য একটা লোক, তো দূরে একটা লোক দাঁড়িয়ে আছে, দেখছে গাছতলায় উস্কো খুস্কো চুল, মুখে দাড়ি, হ্যাঁ, তার কাছে গেছে। তো রাম গিয়ে তার কাছে গিয়ে দেখছে, কাছে গিয়ে দেখছে, আরে এ তো শ্যাম। আর শ্যাম 10 বছর পর রামকে চিনতেই পারছে না, স্যুট বুট পরে আছে, গাড়িতে আছে। শ্যাম বলছে, হ্যাঁ স্যার বলুন। তখন রাম বলছে, আরে শ্যাম তুমি আমাকে চিনতে পারছো না, আমি রাম, তুমি আর আমি ঠিক করেছিলাম একই জায়গায় দাঁড়িয়ে দুটো মোষ কিনে ব্যবসা শুরু করব, তো তোমার এরকম অবস্থা কি করে? শ্যাম অবাক হয়ে রামের দিকে দেখছে, তোমার এরকম অবস্থা কি করে? তখন বললো, ওই যে মোষ কিনে একটা মোষ থেকে দুটো, দুটো থেকে চারটে, চারটে থেকে ছটা, আজকে 50টা মোষ হয়ে গেছে, আজকে বড় ব্যবসা হয়ে গেছে। তো
পেপার প্লেটের ক্ষেত্রেও একটা মেশিন, তারপরে আস্তে আস্তে 50টা মেশিন।
হ্যাঁ সেরকমই ব্যাপার আমি বলছি। তো এইবার রাম শ্যামকে জিজ্ঞেস করছে, আচ্ছা শ্যাম, সেদিন থেকে আমি একটা কোশ্চেনের উত্তর পাইনি, তুমি সেদিন সবকিছু ফাইনাল করে দেওয়ার পরে এলে না কেন? শ্যাম বলল, আমি আমার বউকে জিজ্ঞেস করেছিলাম, বউ আমাকে একটাই প্রশ্ন করেছিল, ওই যে মোষটা কিনবে সেটা যদি মরে যায় তাহলে কি হবে? তো আমরা অধিকাংশ ক্ষেত্রে জীবনে ব্যবসা শুরু করতে পারি না এই ভয়ে যে যদি মোষটা মরে যায়। কিন্তু 98% কেসে 100টার মধ্যে 98টাতে দেখা যায় মোষ মরে না, মোষটা বেঁচেই থাকে এবং সেই মোষ দুধ দেয় এবং সেই মোষ থেকে আস্তে আস্তে আরও বড় হয়। ঠিক সিমিলারলি আমাদের দর্শক বন্ধুরা যারা রয়েছেন তারা 99% কেসেসে ভয়ের জন্য ড্রাইভই দিতে পারেন না। দুটো সেকেন্ড শুধু আমি আমার কথা বলবো। আমি একটা ইঞ্জিনিয়ারিং পড়া ছেলে, জয়েন্টের মধ্যে টপ র্যাঙ্ক করা ছেলে, দুটো মাল্টি ন্যাশনাল কোম্পানির চাকরি, একটা সরকারি চাকরি ছেড়ে আজকে ব্যবসা শুরু করেছি। আপনারা জোস টক্সে আমার ভিডিও দেখে নেবেন, ডিটেল বলা আছে, আমি এই ভিডিওয়ে বলবো না। আজকে দেখুন গোটা 20-25টা লোক আমাদের সাথে কাজ করে, একটা ছোটোখাটো ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রি চালাই। ওই রামের মতো আমি ছিলাম, ডিসিশনটা সেদিন নিয়েছিলাম। তো আপনারাও ভয় না পেয়ে একটা ছোট্ট সিদ্ধান্ত নিন, কারণ অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু মোষ মরে না, মোষ বেঁচে থাকে এবং ব্যবসা বড় হয়। তো আজকে আপনাদেরকে যে মেশিনটা দেখাবো এর চাহিদা অপরিসীম। দেখুন, একটা ব্যবসা করতে গেলে চারটে জিনিস দরকার হয়। নাম্বার ওয়ান, সেই ব্যবসাটায় কত টাকা ক্যাপিটাল লাগবে এবং সেই পুঁজি আপনার জন্য আছে কিনা। তো আজকে যে ব্যবসাটা দেখাবো সেইটা মাত্র 1 লক্ষ টাকার মধ্যেও শুরু করা যায়। 1 লক্ষ টাকার নিচে আজকের দিনে একটা দোকানও খোলা যায় না, সুতরাং এটা খুব কম পুঁজির ব্যবসা। 2 নম্বর, আমি যে প্রোডাক্টটা তৈরি করব সেই প্রোডাক্টটার বাজারের চাহিদা কীরকম। ঠিক আমি বলছি আজকে যে প্লেটের ব্যবসাটা করব আমরা, তার বাজারের চাহিদা অপরিসীম, কারণ করোনা বা আরও বিভিন্ন রকম রোগের পর এখন কিন্তু লোকের ওয়ান টাইম ইউজ প্রোডাক্টের প্রতি চাহিদা বেড়ে যাচ্ছে। মানে এমন প্রোডাক্ট যেটা একবারই ইউজ করবো তারপর ফেলে দেবো। And disposable plate is absolutely this kind of product, এই ধরনের প্লেট বিলকুল সেই রকম প্রোডাক্ট। থার্ড, একটা ব্যবসা করতে গেলে মার্কেটিংয়ের কিছু স্ট্র্যাটেজি, সব কিছু শুরুতেই বলবো না, শেষ অবধি দেখতে থাকুন, এই জন্যই বলেছি ভিডিওটা শেষ অবধি দেখুন। মার্কেটিং স্ট্র্যাটেজি আমি জানি আপনার খালি ভয় হয় যে মাল কোথায় বিক্রি করব, তার রেসপন্স পাওয়ার জন্য ভিডিও শেষ অবধি দেখুন, তবেই পুরো ডিটেলটা জানতে পারবেন। আর যারা স্কিপ করে চলে যাবেন তারা আর মার্কেটিং স্ট্র্যাটেজি জানতে পারবেন না। আর চার, সেটা হচ্ছে যে ব্যবসা তো ঠিক আছে, মেশিন বসিয়ে ফেললাম, সব কিছু বসিয়ে ফেললাম, কিন্তু তার লাইসেন্স, রুলস অ্যান্ড রেগুলেশনস এবং ইলেকট্রিসিটি কী লাগবে। আমি বলে রাখি, এটা বাড়ির কারেন্ট, নর্মাল কারেন্টে চলবে, নর্মাল ইলেকট্রিসিটিতে চলবে এবং এর জন্য শুধুমাত্র একটি ট্রেড লাইসেন্সের দরকার, আর কোনো রিকোয়ারমেন্ট নেই। তো এবার আমরা লাইভ মেশিনটার ডেমনস্ট্রেশন দেখে নিই।
আপনার সিটটা তুলে নিলেন, চাপড়া তুলে নিলেন।
আমরা পেপার প্লেটের মেশিন অনেকগুলো দেখলাম, তো আপনার সামনে একটা মেশিন রয়েছে দেখতে পাচ্ছি, দেখে মনে হচ্ছে এটা হ্যান্ড প্রেসের মেশিন। তো ওই মেশিনটার কি দাম হতে পারে যদি একটু বলেন।
দেখুন, দাম বলার আগে একটা কথা আমি দর্শক বন্ধুদের বলে নিতে চাই, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রেই অনেক ভিডিওর থেকে আমরা রেসপন্স পাই যে আপনাদের দাম মার্কেটের থেকে বেশি, সেটা আমিও বলি। এই যে হ্যান্ড প্রেস মেশিনটা, এই হ্যান্ড প্রেস মেশিনটার আমাদের এখানে দাম হচ্ছে 25,000 টাকা। তো দর্শক বন্ধুরা বলে যে আমি তো দেখলাম অমুক জায়গায় 15,000-এ দিচ্ছে, অমুক জায়গায় 18,000-এ দিচ্ছে। আমি একটু কোয়ালিটির সম্বন্ধে কথা বলি, কারণ মেশিন আপনি জীবনে একবারই কিনবেন, দাম কিন্তু সবসময় কোয়ালিটির উপর নির্ভর করে যে আমি কি কোয়ালিটির মেশিন দিচ্ছি তার সাথে আমার কি দাম হচ্ছে। আমরাও যদি কেউ 15,000-এ মেশিন দিতে পারে, যদি কেউ 18,000-এ মেশিন দিতে পারে, তাহলে আমরাও 15-18 হাজারে দিতে পারি। কিন্তু আমরা চাই যে যারা ব্যবসা করছেন তারা যেন মেশিনটা নিয়ে ব্যবসাটা ঠিকমতো করতে পারেন, কারণ মেশিন আপনি জীবনে একবারই কিনবেন। আমি আমার হ্যান্ড প্রেসের কিছু স্পেশাল কোয়ালিটি বলি। আমাদের যে হ্যান্ড প্রেস মেশিনটা হয়, এতে আপনি 12 ইঞ্চি পর্যন্ত ডাই চালাতে পারবেন। কত ইঞ্চি পর্যন্ত ডাই চালাতে পারবেন?
তো ডাই কি চেঞ্জ করা যাবে বলছেন সব?
হ্যাঁ, ডাইস তো সব চেঞ্জ করা যাবে এবং হাইয়েস্ট 12 ইঞ্চি পর্যন্ত চালানো যাবে। এই যে 15,000 বা 18,000-এর হ্যান্ড প্রেস, এই মেশিনটায় কিন্তু 12 ইঞ্চির ডাইস চালানো যায় না, এই মেশিনটায় 8 ইঞ্চি অবধি চালানো যায়। আমি আবার বলছি, আমাদের মেশিনটায় 12 ইঞ্চি পর্যন্ত চালানো যায়। আমি এই জন্যই দর্শক বন্ধুদের বলেছিলাম ভিডিওটা স্কিপ না করে পুরোটা শুনতে থাকুন, আপনার সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। ভিডিওটা স্কিপ না করে পুরোটা শুনুন। এই যে মেশিনটা, এতে 12 ইঞ্চি অবধি ডাই চালানো যায়, আর এত বড় ডাই চালানো যায় বলেই এর রেটটা কিন্তু 25,000।
এটা পাশে আরেকটা মেশিন দেখতে পাচ্ছি, এই মেশিনটা কি যদি একটু বলেন।
এটা তো 2 in 1 machine, plate এবং চপ্পল দুটোই হয়। তো আপনারা এর আগে হাইড্রোলিক প্লেটের মেশিনটা দেখেছেন। হাইড্রোলিক প্লেট মেশিনের দাম 95,000 রুপিস, 95,000 টাকা। আবার দর্শকদের বলছি, দর্শকদের থেকে অনেক সময় কোশ্চেন আসে যে আপনার মেশিনের দাম মার্কেটের থেকে 15-20 হাজার টাকা বেশি, হাইড্রোলিক মেশিন তো 70,000 80,000-এও পাওয়া যায়। আমি দু তিনটে পয়েন্ট বলে দিই। দেখুন, আমরা যে মোটরটা ইউজ করি এটা নিশ্চিতভাবে হয় গোদরেজ নয় ক্রম্পটন গ্রিভস, আমরা মোটরে কোনো কম্প্রোমাইজ করি না। আপনি দেখান, আমরা যে ভাল্বটা ইউজ করি এটা ইউকেনের ভাল্ব, ইউকেন একটি জার্মান কোম্পানি। আমরা যে প্যানেল বোর্ডটা ইউজ করি এখানে সমস্ত ভালো কোয়ালিটির মেটেরিয়াল এবং ভালো কোয়ালিটির তার দিয়ে আমরা ইউজ করি। আমাদের যে বডি এবং স্ট্রাকচারটা দেখছেন সেটাও অনেক ভালো। আমাদের যে সিলিন্ডারের আইডি বা ওডি আছে, ইনার ডায়া আউটার ডায়া, সেটা অনেক বেটার। আমি একটু টেকনিক্যাল কথা বলছি এই কারণে, কারণ আপনার বোঝা উচিত যে কেউ যদি 75-এ দিতে পারে তাহলে আমিও 75-এ দিতে পারি, কারণ আমিও ম্যানুফ্যাকচারার। আমি দিই না কারণ আমি চাই আপনার সাথে আমার লং টার্ম রিলেশন হোক। আমি দিই না কারণ আমি চাই আপনার সাথে আমার লং টার্ম রিলেশন হোক। আপনি জীবনে মেশিন একবারই কিনবেন, সুতরাং দেখুন এই মেশিনের 1 বছরের ওয়ারেন্টি থাকে, ম্যানুফ্যাকচারিং ডিফেক্টসের ওপর 1 বছরের ওয়ারেন্টি থাকে।
কিন্তু কতদিন চলবে মেশিনগুলো আর তারপরে কতদিন চলতে পারে?
দেখুন মেশিন লোহার মেশিন, আর আমরা যে কোয়ালিটি স্পেয়ার পার্টস লাগাই 5 বছর অবধি মেশিনের কোনো প্রবলেম হওয়ার কথা না। অপারেশন ঠিকঠাক হলে up to 5 years there will be absolutely no problem.
আচ্ছা, আরেকটা যে মেশিন দেখতে পাচ্ছি, এই মেশিনটা কিসের মেশিন?
এটা তো double die automatic machine.
Double ডাইয়ের অটোমেটিক মেশিন।
হ্যাঁ,
আর এখানে কি সব রকম ডাই লাগানো যায়?
এখানে সব রকম ডাই লাগানো যায়, 4 থেকে 12 সব রকম ডাই লাগানো যায়।
মেশিনের সঙ্গে কটা ডাই দেবেন?
মেশিনের সাথে দুটো ডাই ফ্রি দেবো, 4 ইঞ্চি আর 6 ইঞ্চি
আর এরপরে যদি এক্সট্রা ডাই কিনতে লাগে বা কাস্টমারদের যদি লাগে, সেক্ষেত্রে তারা কি আপনার কাছ থেকে ডাই পেতে পারে?
একদম পেতে পারে। ডাইয়ের দাম কাস্টমার যখন আমাদের বোর্ড লাইন নাম্বারে ফোন করবে আমরা বলে দেবো। আমি এই মেশিনটার কথায় আসি। এই মেশিনটার দাম হচ্ছে 85,000 রুপিস। অনেকে বলে যে ডবল ডাই মেশিন তো আমি 65,000-এ পেয়ে যাচ্ছি, তাহলে আমি 85 দিয়ে কেন আপনার থেকে মেশিন কিনবো? দুটো জিনিস দেখুন, এই মেশিনটার যে ক্র্যাঙ্কশ্যাফট ফিটিং হয়, আমাদের মাঝখানে ক্র্যাঙ্কশ্যাফট, আমরা স্ট্রাকচারটা এই মেশিনটা ঢাকা হয়ে গেছে বলে দেখা যাচ্ছে না, সাইড দিয়ে দেখানো যাবে। আমাদের ক্র্যাঙ্কশ্যাফটটা মাঝখানে থাকে। ক্র্যাঙ্কশ্যাফট যখন একটা মেশিনের মাঝখানে থাকে তখন সেখানে 4টে পুলি এক্সট্রা লাগে এবং মোটর থেকে স্পিড রিডাকশন করা হয়। ওয়ান সেকেন্ড, আমরা কিন্তু এখানে ক্রম্পটন গ্রিপস বা গোদরেজের মোটর ইউজ করি। 3 নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের যে মোটর, আমরা যে অ্যাঙ্গেল বা চ্যানেলটা ইউজ করি এটা অনেক হেভি চ্যানেল ইউজ করি। যদি আমরা খুব পাতলা টাইপের মেশিন বানাতাম তাহলে আবার মেশিনকে নাট বল্টু দিয়ে তলায় ফিটিং করতে হতো, কারণ নাহলে মেশিন ভাইব্রেট হতো। আমাদের মেশিনে কোনো ভাইব্রেশন নেই, মেশিন এমনিই রেখে দিতে পারে মেঝের উপর। এই যে বেনিফিটগুলো আমরা কাস্টমারকে দিই, আমরা সবসময় মনে করি যে চিপ হওয়া জীবনে কোনো সলিউশন না, বেস্ট হওয়া জীবনে সলিউশন। তো আমরা in terms of quality we are number one, we are always focused on quality. যেন তেন প্রকারে মেশিন বানিয়ে দেওয়া আমাদের উদ্দেশ্য না। তবুও যদি কোনো দর্শক বন্ধু রিকোয়ারমেন্ট থাকে যে অমুক লোক অমুক দামে দিচ্ছে, আমাকেও অমুক দামে বানিয়ে দিন, আমাদের পক্ষে সেটাও পসিবল।
অর্থাৎ আপনারা বলতে চাইছেন 65,000 টাকাতে যদি কেউ মেশিন কিনতে চায়, সেক্ষেত্রে সেই মেশিনটা 65,000 টাকাতে আপনারা দিতে পারবেন,
নিশ্চয়ই নিশ্চয়ই। দেখুন, এটা আমাদের টপ মডেল মেশিন, মানে হেভি মডেল মেশিন। কেউ যদি 65,000 টাকার মেশিন কেনে তাহলে তার অ্যাঙ্গেল চ্যানেল কমবে, মোটর কমবে, পাওয়ার কমবে, মেশিন কাঁপবে, প্রবলেম হবে, কিন্তু করে দিতে পারবো অ্যাবসলিউটলি,
করে দিতে পারবেন। আর ডাই সব কিছুই পাবেন করে দিচ্ছেন।
সব কিছুই পাবো।
আর এক্ষেত্রে র মেটেরিয়ালস যেগুলো লাগে, অর্থাৎ পেপার প্লেটের যে পাতাগুলো সেই রোল আকারে, সেই পাতাগুলোকে আপনারা দেখুন দিতে।
দেখুন, এটাও একটা বিরাট ব্যাপার। আজকের দিনে প্রচুর কাস্টমার আমাদেরকে এনকোয়ারি করে, আমাদের কাস্টমার না, অন্য জায়গা থেকে, দিল্লি থেকে মেশিন নিয়েছে, গুজরাট থেকে মেশিন নিয়েছে, তারা আমাদেরকে বলে যে দাদা র মেটেরিয়াল পাচ্ছি না। আমরা আমাদের কাস্টমারকে সার্ভিস দেবো বলে 10 লক্ষ টাকা খরচা করে নিজস্ব র মেটেরিয়াল ফ্যাক্টরি বসিয়ে রেখেছি। সুতরাং র মেটেরিয়াল নিয়ে আজকে এবং ভবিষ্যতে কোনো সময় কোনো প্রবলেম নেই। কিন্তু আমরা র মেটেরিয়াল বাইরে দিই না, শুধুমাত্র আমার কাস্টমারকে আমরা র মেটেরিয়াল দিই।
আপনার পিছনে যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি, এই মেশিনটা কিসের মেশিন যদি একটু বলেন,
এটাও পেপার প্লেট মেশিন, কিন্তু এটা হাইড্রোলিক অটোমেটিক মেশিন। এটা আমাদের প্রিমিয়াম সেগমেন্টের মেশিন। পেপার প্লেটের মধ্যে যারা একটু বেশি ইনভেস্টমেন্ট করে বেশি ক্যাপাসিটির প্রোডাকশন করতে চাইছেন ভালো কোয়ালিটি, তাদের জন্য হাইড্রোলিক অটোমেটিক মেশিন।
এই মেশিনের কি ফিচার্স রয়েছে যদি একটু বলেন।
দেখুন, এটা অ্যাকচুয়ালি হাইড্রোলিক মেশিন, কিন্তু আমরা ভিডিওতে যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে হাইড্রোলিক সেমি অটোমেটিক মেশিন, মানে কাটিং পেপার দিতে হচ্ছে। কিন্তু এটা ওই ডবল ডাই ক্র্যাঙ্ক মডেল অটোমেটিকের মতো, এটা তো হাইড্রোলিক মেশিন, কিন্তু এর পিছনে রোল লাগানো রয়েছে।
কটা রোল লাগানো যাবে?
হ্যাঁ, এর পিছনে কটা রোল লাগানো যাবে তার উপরই মেশিনের প্রাইস হয়।
আচ্ছা,
এটা প্রিমিয়াম সেগমেন্টের মেশিন। এটা তিনটে ক্যাটাগরি হয়। এক নম্বর ক্যাটাগরি হচ্ছে হাইড্রোলিক মেশিন, পিছনে একটা রোল লাগানো রয়েছে, তার দাম পড়বে 1,25,000 টাকা। দু নম্বর হচ্ছে হাইড্রোলিক মেশিন, পিছনে দুটো রোল লাগানো রয়েছে, তার দাম পড়বে 1,65,000 টাকা। তিন নম্বর মেশিন হচ্ছে হাইড্রোলিক মেশিন, পিছনে চারটে রোল লাগানো রয়েছে, তার দাম পড়বে 2 লক্ষ টাকা।
চারটে রোল লাগানো যেরকম মেশিন রয়েছে, কারণ তার প্রোডাকশনটা অনেক বেশি হবে।
চারটে রোল লাগানো যায় এরকমও মেশিন রয়েছে। ন্যাচারালি অনেক বেশি প্রোডাকশন হবে। হাইড্রোলিক অটোমেটিক মেশিন বসালে যে কোনো সেগমেন্টের যদি 4 রোল মেশিন বসানো হয় তাহলে মাসে 1 লক্ষ টাকা অবধি ইনকাম করা সম্ভব, যদি মাল বিক্রি করা যায়। যদি আরও ছোটোগুলো বসানো যায় তাহলে 70 থেকে 80 হাজার টাকা পর্যন্ত ইনকাম দেবে একটা হাইড্রোলিক অটোমেটিক মেশিন। আর এর কোয়ালিটি অসম কোয়ালিটি হবে, কারণ মেশিনটা চলছে হাইড্রোলিক টেকনোলজিতে, কিন্তু সিস্টেমটা আছে অটোমেটিকে।
যে মেশিনটা রয়েছে এটা কিসের মেশিন? সিঙ্গেল ডাই নাকি?
এটা সিঙ্গেল ডাই মেশিন, যেটা ডবল ডাই অটোমেটিক দেখালাম ওরই half portion single die automatic.
আচ্ছা, মনে করুন কোনো একজন ব্যক্তি সিঙ্গেল ডাইয়ের অটোমেটিক মেশিনটাই কিনে নিয়ে যাচ্ছে, আমি এইটাই একটা স্ট্যান্ডার্ড হিসাবে ক্যালকুলেশন করছি, তো সেক্ষেত্রে সে কত টাকা প্রফিট করতে পারে বা কীরকম প্রফিট আসতে পারে প্রথমের দিকে বা কন্টিনিউয়াসলি কাজ করলে, যদি একটু বলে দেন।
হ্যাঁ, আমি প্রফিটেবিলিটিটা বলে দিই। মোটামুটি ধরুন একটা সিঙ্গেল ডাই অটোমেটিক মেশিন ঘন্টায় 800 পিস প্রোডাকশন করে।
800 piece per hour, double die হলে ওটা 1600 পিস পার আওয়ার হবে। তার মানে যদি দিনে 10 ঘন্টা মেশিন চলে, তাহলে মোটামুটি আমি যদি ডবল ডাইয়ের ক্যালকুলেশন ধরি তাহলে 16,000 পিস পার ডে, ঘন্টায় 1600 মানে 16,000, সিঙ্গেল ডাই হলে সেটা 8,000 হবে। তো এক পিস পাতা বানিয়ে মোরাললেস 10 পয়সার মিনিমাম প্রফিট থাকে। তার মানে যদি কেউ একটা ডবল ডাই মেশিন চালায় তাহলে তার ডেলি 1600 টাকা, that means মাসে প্রায় 48,000 টাকা। যদি কেউ সিঙ্গেল ডাই মেশিন চালায় তাহলে তার পার ডে মোটামুটি 800 টাকা, that means মাসে প্রায় 24,000 টাকা ইনকাম থাকে।
অনেক বন্ধু এরকমও রয়েছেন যারা হয়তো একটু কম ইনভেস্টমেন্টে ব্যবসা করতে চাইছেন, সেক্ষেত্রে হয়তো একটা ম্যানুয়াল মেশিন কিনে নিয়ে যেতে চাইছে, অর্থাৎ 25,000 টাকা দামের যে মেশিনটা বললেন, তো সেক্ষেত্রে সে কীরকম প্রোডাকশন পাবে যদি একটু বলেন।
একটা 25,000 ম্যানুয়াল মেশিনেও সে মোটামুটি 7 থেকে 8,000 পিস পার ডে প্রোডাকশন করতে পারে।
তাহলে বোঝা যাচ্ছে বন্ধুরা, আপনারা ক্যালকুলেশন করে নিতে পারছেন যে কতটা প্রফিট সেখানে আসতে পারে। আমার মনে হয় দর্শক বন্ধুদের অনেকটাই প্রশ্নের উত্তরের নিরসন হয়েছে। তো একটা প্রশ্ন থেকে যাচ্ছে, সেটা হচ্ছে আসার অ্যাড্রেসটা যদি একটু বলে দেন।
আমাদের শ্রীরামপুর স্টেশন থেকে নেমে অটো বা টোটোয় আসতে হবে। আমাদের বোর্ড লাইন নাম্বারে কল করলে একদম এক্স্যাক্টলি বলে দেওয়া হবে কোন অটো বা কোন টোটোয় কীভাবে আসবে।
তো অনেক বন্ধুর একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে আমি তো এত মাল প্রোডাকশন করলাম, কিন্তু সেইগুলো সেল করব কোথায়, এটা নিয়ে একটা বিরাট বড় প্রশ্ন থেকে যাচ্ছে। তো সেই প্রশ্নটা যদি একটু উত্তরটা দিয়ে দিতে পারেন দর্শক বন্ধুদের জন্য।
দেখুন, আমি বলেইছিলাম যে ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখলে কিছু সারপ্রাইজ লাস্টে ভিডিও শেষে অপেক্ষা করছে। এবার চলে এসছে সারপ্রাইজ দেওয়ার পালা। দুটো সারপ্রাইজ আমি আপনাদের দেবো। যারা যে সকল দর্শক বন্ধুরা সময় দিয়ে পরিশ্রম করে পুরো ভিডিওটা মন দিয়ে দেখেছেন তাদের জন্য দুটো অসাধারণ গিফট প্যাক রয়েছে আমাদের তরফ থেকে, SWARNABHA INDUSTRIES তরফ থেকে। নাম্বার 1, সেলস। ধরুন আজকের দিনে পৃথিবীতে কোনো ব্যবসায় যদি আপনাকে সফল হতে হয়, আবার বলছি আজকের দিনে পৃথিবীতে কোনো ব্যবসায় যদি আপনাকে সফল হতে হয় তাহলে একটা জিনিসের দরকার। এই কথাটা মাথার মধ্যে ছেপে নিন, একটা জিনিসের দরকার, that is competitive advantage. এর মানে কি? কম্পিটিটিভ অ্যাডভান্টেজ, তার মানে হচ্ছে আপনার কম্পিটিটর যা করছে আপনি তার থেকে দু কদম এগিয়ে আছেন। কম্পিটিটিভ অ্যাডভান্টেজ, যদি আপনার ব্যবসায় কম্পিটিটিভ অ্যাডভান্টেজ থাকে তাহলে আপনি ব্যবসা ছোট করুন বা বড় করুন, আপনি সাফল্য পাবেন। আমি বোঝাতে পারলাম? কম্পিটিটিভ অ্যাডভান্টেজ, এই কথাটা মাথার মধ্যে ছেপে নিন, মানে কম্পিটিটার্সের থেকে দু কলম এগিয়ে। এবার দর্শক বন্ধুদের আমরা জানাই, ধরুন পেপার প্লেট মেশিনে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ কি হতে পারে। এখানে প্রোডাক্টের বিক্রির দাম আপনি বাড়াতে পারবেন না। যদি 100 GSM এর পাতা যদি মার্কেটে 70 পয়সা সেলিং প্রাইস হয়, তাহলে 70 পয়সাতেই আপনাকে বেচতে হবে, আপনি ওটাকে 75 বা 80 পয়সা করতে পারবেন না। তাহলে এই ব্যবসায় যদি আপনাকে কম্পিটিটিভ অ্যাডভান্টেজে আসতে হয়, তাহলে আপনাকে কস্ট অফ প্রোডাকশন মানে তৈরি করার খরচা কমাতে হবে। আর তৈরি করার খরচা কমানোর উপায় হচ্ছে স্বর্ণাভর থেকে র মেটেরিয়াল কেনা। মানে আমি আবার বুঝিয়ে দিচ্ছি যে মার্কেটে যে দামে র মেটেরিয়াল পাওয়া যায় তার থেকে সস্তায় র মেটেরিয়াল আমরা অ্যারেঞ্জ করে দেবো। ধরুন 1 কিলো র মেটেরিয়ালের দাম মার্কেটে আছে 50 টাকা, আমি যদি সেটা আপনাকে 48-এ দিতে পারি, আপনার কস্ট অফ প্রোডাকশন কমে গেল। কস্ট অফ প্রোডাকশন কমে গেল মানে আপনার প্রফিট বেড়ে গেল। অথবা আপনার কম্পিটিটার যদি হোলসেলারকে 70 পয়সায় দেয়, সেটা আপনি 65 পয়সায় দিতে পারবেন। This is called competitive advantage. আমরা যখন MBA পড়েছি তখন শেখানো হতো যে পৃথিবীতে কোনো ছোট ব্যবসা যদি বিরাট বড় হয়েছে তার একটাই জিনিস থাকতো কম্পিটিটিভ অ্যাডভান্টেজ। এটা হচ্ছে এই ব্যবসার কম্পিটিটিভ অ্যাডভান্টেজ। সলিউশন আপনাকে দেবে স্বর্ণাভ। বোর্ড লাইন নাম্বারে কল করুন, আরও ডিটেলস জানতে পারবেন। আর একটা কথা, সেলস বুঝতে পারলেন, যদি আপনি হোলসেলারকে মার্কেটের থেকে কম রেটে দিতে পারেন, মাল আপনাকে সেল করতে হবে না, সেল হয়ে যাবে। লাস্ট আরেকটা কথা বলে ভিডিও শেষ করব, সেটা হচ্ছে আপনাদেরকে বলেছিলাম দুটো সারপ্রাইজ দেবো। কম্পিটিটিভ অ্যাডভান্টেজ, লো প্রাইসে র মেটেরিয়াল কেনা, এটা একটা অ্যাডভান্টেজ। আর 2 নম্বর অ্যাডভান্টেজ হচ্ছে প্রতিটা মেশিনের জন্য ডিসকাউন্ট আছে। যে দামগুলো বলেছি সেগুলো ডিসকাউন্টে আরও কমে পাবেন, কিন্তু ডিসকাউন্ট অফার মাত্র 10 দিনের জন্য, অনলি ফর 10 ডেজ। যদি 11 নম্বর দিনে আপনি ফোন করেন, আমি সরি দাদা, আপনাকে কিন্তু এই প্রাইসেই কিনতে হবে। কি ডিসকাউন্ট সেটা জানার জন্য বোর্ড লাইন নাম্বারে কল করুন। ধন্যবাদ।